আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি ফুলকপি রান্নার রেসিপি। তো ফুলকপিগুলোকে আমি এভাবে কুটে হ্যাঁ ধুয়ে নিয়েছি আর মাছও ভেজে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তো যেটাতে মাছ ভেজেছি আমি ওটাতে ফুলকপিগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলু আর ফুলকপিগুলোকে একসাথে ভেজে নিলাম। এভাবে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজার পর আমি এগুলোকে উঠিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পর হ্যাঁ দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আধা চামচ জিরে বাটা, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার আমি তেলের সাথে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এরপর যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে আসলে দিয়ে দিব ভেজে রাখা আলু আর কফিগুলোকে। তো এবার আমি মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি।